20,000 টাকা কৃষি হইলো, এটা সবটা ধ্বংস হয়ে গেছে।
তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখাইতেছি আসলে সর্বনাশা পদ্মা নদী, কিন্তু আসলে সর্বনাশা পদ্মা নদীর পাশাপাশি হয়ে গেছে সর্বনাশা শুয়াই নদী। দেখেন, এটা এই নদীর পাড়ে প্রচুর মাটি দিয়া টাল দেওয়ার কারণে এটা কৃষির জমি ছিল। এই জমির মধ্যে দেখেন পানি কতটুকু, বর্ষার পানি তো নদীর কোনো দিকে যাইতে পারে না, সেজন্য এই জায়গা আটকা পড়ছে পানি। মানে এই ক্ষেত তো কোনো ফসল করতে পারতেছে না, দেখা যাইতেছে মাছ মারতেছে এই জায়গায়। দেখি আমার কাকায় মাছ মারতেছে। কাকু, মাছ পাওয়া যায়?
এই তো বাবা, অল্প কিছু। সামান্য কিছু পাইতাছি।
তে ওই জায়গার মধ্যে শিকজাল টাইনা মাছ মারতেছে। তরকারি চলবো?
হ্যাঁ, চলবো বাবা।
তো দেখেন, এই যে আসলে এই মাটির পাহাড় থাকার কারণে পানি কোনো দিকে যাইতে পারে নাই। তো মাটি কি করবে, ওনারা নিজেরাই কাটতেছে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাটি দেখা যায়, মাটি কাটতেছেন?
জি।
তো এই মাটি, এটা তো কৃষি করলেন?
কৃষি করলাম, অনেক চুদানের পোতানের কাইটে এনে পার করে থই গেছে।
এখন তো কৃষি হইতেছে না।
না।
এনে কতানি জায়গা?
জায়গা আছে প্রায় 2 কাঠা।
তাহলে তো অনেক টাকা কৃষি বেচতে পারলেন।
আর 20,000 টাকা কৃষি হইলো, এটা সবটা ধ্বংস হয়ে গেছে।
এখন এই শুধুই পানির জন্য?
শুধু পানি আর এই যে মাটির লাগি। মাটির জন্য পানি আটকে রয়েছে।
তো আসলে এই যে মাটিটা যদি মানে পানিটা নামার রাস্তা থাকতো, তাইলে তো আর সমস্যা হইলো না।
না, রাস্তা করবো ওই দিক দিয়া, ড্রেন করে দেবো।
তো নিজেরাই তো করতে হবে।
হ্যাঁ।
তো আসলে এই সম্মানিত দর্শক, করা যাইব কি, আসলে তা আমাদের ভাগ্যের ব্যাপার, আর কিছু বলার নাই। আপনাদের কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানান।